যুবক যুবক ছেলেরা এতদিন দুর্নীতিবাজদের পিছনে হাঁটলো, স্বৈরাচারের পিছনে হাঁটলো, আজকে দুনিয়াও গেল আখিরাতও গেল, কথা ঠিক কিনা? সব শেষ, লেখা পড়া ডিগ্রি সব শেষ, মাত্র কয়েকদিনের ক্ষমতা। নদীর একুল করো কুল ভাঙ্গেই তো নদীর খেলা। সকালবেলার ধনীরে তুই, সকালবেলার বাদশারে তুই। কথাটা শুধু শুনে আসছি, বাস্তবতার সাথে হয়তো ওইভাবে মিলাইতে পারি নাই, কিন্তু এখন বাস্তবতার সাথে একেবারে মিলে গেছে। কথা ঠিক না? এই তো দুনিয়া, আমাদের অবস্থা কোথায়? রব্বুল আলামিন আমাদেরকেও বলেছেন যে কথা আমরা প্রতিদিন সূরা ফাতিহার মধ্যে পড়ি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। অনেকে জবান খোলেন নাই ভাই, জবান খোলেন না। জবান খুললে কি হবে জানেন? সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর কালাম যেখানে তেলাওয়াত হয়, তখন যদি সামনের মানুষগুলো ওই তেলাওয়াতের সঙ্গে ঠোঁটটা নাড়ায়, তেলাওয়াতের সঙ্গে জিহ্বাটা নাড়ায়, বান্দা যদি অপরিচিত আয়াত পড়তে পারে না, তারপর একটু পড়ার মতো ভান করে, আল্লাহর বান্দা সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলাইহি বলেন, সঙ্গে সঙ্গে আসমান থেকে আল্লাহ ফেরেশতা নাজিল করে দেয়। ফেরেশতা নাজিল করে দিয়ে আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারা, আমার বান্দা কোরআনের আয়াতটা পড়তে পারে না, কিন্তু শোনার সঙ্গে সঙ্গে জিহ্বা নাড়ালো, ঠোঁটটা নাড়ালো, পড়ার মতো ভান করলো। আল্লাহ বলেন, ফেরেশতারা, ও রহমতের ফেরেশতারা, আমার বান্দার দুই ভুরুর মাঝখানে যে ফাঁকা জায়গা আছে, তোমরা রহমতের ফেরেশতারা আমার বান্দার ফাঁকা জায়গায় চুমা দিতে থাকো। আরো জোরে, আরো জোরে। এই জন্য দুই ভুরুর মাঝখানের জায়গাটা ফাঁকা। এখানে যেমন চুল, এখানে যেমন চুল, মাঝখানে আছে নাকি? ফেরেশতার চুমা দেওয়ার জায়গা আল্লাহ এমনি রাখে, সংরক্ষণ করছে। এই জন্য রব্বুল আলামিন বলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আপনি পড়েন, আমি পড়ি, প্রতিদিন সূরা ফাতিহার মধ্যে পড়ি। আপনি কি বলছেন? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আয় আল্লাহ আমাকে সিরাতে মুস্তাকিমের পথে চালাও। কিসের পথে চালাও? ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চালাও। আপনি বান্দা আল্লাহর কাছে নামাজের মধ্যে এই দোয়া বারবার করেন, কিন্তু সিরাতে মুস্তাকিম কেমনে চলতে হবে এটা জানেন না, কথা ঠিক কিনা? একজন মানুষ চৌরাস্তা চেনে না, সে এসে বলল, ভাই আমি চৌরাস্তা যাব, কেমনে যাব একটু বলে দেন। আপনি বললেন এদিক দিয়ে সোজা যান।
আসলে তার কি পরিপূর্ণ ঠিকানা পাইল? কথা বলেন, পরিপূর্ণ ঠিকানাটা পাইল না। আর যদি আপনি বলেন ভাই চলেন আমি তো চৌরাস্তা যাব, আপনি আমার সঙ্গী হন, তাহলে আমার সাথে যান, তাহলে লোকটা আর কোনো ভয় থাকবে নাকি? আমার ভাইরা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বলে বলে আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমাকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চালান, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চালান। কিন্তু আল্লাহ বলে দেন নাই ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথটা আপনার জানা নাই। কিভাবে চললে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলা হবে? আপনি যখন প্রশ্ন করবেন আল্লাহ আমি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে কেমনে চলবো, বইয়ের মধ্যে লেখা আছে, কোরআনে লেখা আছে তাই বলি, কিন্তু বাস্তবে কেমনে প্রয়োগ করব আমার জানা নাই। রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে পরক্ষণে বলে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। রব্বুল আলামিন, আমি তো ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথটা চিনি না আল্লাহ, কিন্তু যারা সেই পথে চলেছে, যাদের সঙ্গে সেই পথের পরিচয় আছে, আয় আল্লাহ ওই ব্যক্তিদের সঙ্গী সাথী আমাকে বানায়া দাও। কি বানায় দাও? যারা সেই পথটাকে চেনে আপনি তাদের সঙ্গে আমাকে একটু সাথী বানায়া দেন। সুবহানাল্লাহ বলে। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আপনি তাদের সঙ্গে আমার সাথী বানায়া দেন যারা আপনার সেই পথ পেয়ে নিয়ামত প্রাপ্ত হয়েছে। এরপরে বলছেন গায়রিল মাগদুবি আলাইহিম, আয় আল্লাহ তাদের পথ আপনি আমাকে দেখায় দিয়েন না যারা আপনার গোসায় নির্ভর, আপনার গোসা পেয়েছে। ওয়ালাদ-দাল্লিন, এই গায়রুল মাগদুব আর ওয়ালাদ-দাল্লিন দুইটা দল কয়টা? কয়টা? যদিও আমাদের সমাজে ওয়ালাদ-দাল্লিনের মধ্যে দুইটা, নামাজের মধ্যে ইমাম সাহেব দাঁড়াইছে, এক বলছে ওয়ালাদ-দাল্লিন, আর একজনে বলে ওয়ালাদ-দাল্লিন হবে না জোয়াল্লিন হবে। আছে না নাই? আছে না নাই? আরেকজনে বলে ওয়ালাদ-দাল্লিন হবে না দল্লিন হবে। এই ওয়ালাদ-দাল্লিন আর দল্লিন নিয়ে আমাদের সমাজে মারামারি। কিন্তু আল্লাহ এই জায়গায় দুইটার কথা বলে নাই, একটা বলেছেন গায়রিল মাগদুব হলো একটা, ওয়ালাদ-দাল্লিন হলো একটা, একটা ইহুদি আর একটা হলো খ্রিস্টান। আমরা ইহুদিদের পথ চাই না, আমরা নাসারা খ্রিস্টানদের পথও, কাদের পথ চাই? সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, আমরা তাদের পথ চাই। এবার আরো যদি ব্যাখ্যা হয়, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম কারা, কথা ঠিক কিনা? জোরে বলেন। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিমের পরিচয় জানা দরকার আছে কিনা? সূরা নিসার উনসত্তর নাম্বার আয়াত কত? সূরা নিসার উনসত্তর নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফীকা। সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিমের চার দল লোক। কয় দল? কয় দল? মিনান নাবিয়্যিন নবীরা, সিদ্দিকিন সত্যবাদীরা, ওয়াশ-শুহাদা শহীদগণ, চতুর্থ নাম্বার ওয়াস সালিহিন যারা খাঁটি ইবাদত গুজার। যারা কি খাঁটি ইবাদত গুজার, তাদেরকে সালেহিন বলা হয়। এই চার শ্রেণীর লোক হলো সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিমের অন্তর্ভুক্ত। আর আমরা তাদেরই পথ প্রতিদিন নামাজে কি কিন্তু চাই ঠিক, নামাজটা শেষ, আমরা তাদের পথের ধারে কাছেও নাই, আমরা এখন শয়তানের দলে অন্তর্ভুক্ত হয়ে যাই। আরো আসতে বলেন আমার ভাইরা, আল্লাহ যেখানে রসুলকে বললেন আপনি সত্যবাদীদের সাথী হয়ে যান, এবার একটা বার খেয়াল করুন, আমার জীবনে কত সাথী, আমাদের জীবনে কত সাথী, আমরা কতজনের সঙ্গে চলি, কতজন মানুষকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে, আছে নাকি এরকম? আমরা এমন লোকদের সঙ্গে চলি, নামাজের সময় হয়েছে, আপনি যদি বলেন আমি নামাজ পড়ে আসি, আপনার হাত টেনে ধরে বলে বড় মোল্লা হয়ে গেছো, কথা ঠিক কিনা? বড় মুন্সি হয়ে গেছে। কিন্তু আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, এই দুনিয়ার জমিনে তোমরা যাদেরকে সাথী বানাইবা, আলমার উমান আলমার উমা আমান আহাব্বা, এই দুনিয়ার জমিনে তোমরা যাদেরকে সাথী বানাইবা, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দান থেকে নিয়ে শুরু করে জান্নাত পর্যন্ত ওই লোকদের সঙ্গেই তোমাদেরকে রাখবে। এবার ভাবুন তো, আমরা কাদের সঙ্গে চলি? যারা আমাদেরকে আখিরাত থেকে বেমুখ করে দুনিয়ামুখী বানায়, কথা ঠিক না? বাস্তব প্রমাণ দেখেন, যুবক যুবক ছেলেরা এতদিন দুর্নীতিবাজদের পিছনে হাঁটলো, স্বৈরাচারের পিছনে হাঁটলো, আজকে দুনিয়াও গেল আখিরাতও গেল, কথা ঠিক কিনা? সব শেষ, লেখা পড়া ডিগ্রি সব শেষ।
মাত্র কয়েকদিনের ক্ষমতা, নদীর একুল করো অকুল ভাঙ্গেই তো নদীর খেলা। সকালবেলার ধনীরে তুই, সকালবেলার বাদশারে তুই। কথাটা শুধু শুনে আসছি, বাস্তবতার সাথে হয়তো ওইভাবে মিলাইতে পারি নাই, কিন্তু এখন বাস্তবতার সাথে একেবারে মিলে গেছে। কথা ঠিক না? এই তো দুনিয়া, এই তো দুনিয়া।